আজ আমরা এক নতুন পৃথিবী kepler 452b সম্পর্কে আলোচনা করব। এটি আমাদের সৌরজগতের বাইরের একটি এক্সোপ্ল্যানেট এবং এর বৈশিষ্ট্যগুলি অনেকটাই আমাদের পৃথিবীর মতোই। চলুন জানি আরও বিস্তারিত। 2015 সালের জুলাই মাস নাসা এর কেপলার টেলিস্কোপ একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার করে। এটি প্রথমবারের মতো খুঁজে পায় kepler 452b, একটি এক্সোপ্ল্যানেট যা আমাদের সূর্যের মতো একটি তারকার চারপাশে ঘুরছে। kepler 452b, যেটি পৃথিবীর কিউব হিসেবে পরিচিত, একটি সুপার আর্থ সাইজের গ্রহ। এটি আমাদের পৃথিবী থেকে প্রায় 1400 আলোকবর্ষ দূরে অবস্থান করছে। এর কক্ষপথের সময়কাল পৃথিবীর মতোই 335 দিন। এটি একটি গোল্ডিলক্স অঞ্চলে অবস্থান করছে, যেখানে তাপমাত্রা জীবনের জন্য উপযুক্ত হতে পারে। এর মানে এখানে পানি তরল অবস্থায় থাকতে পারে, যা জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। যদিও kepler 452b এর সঠিক আয়তন এবং ভর এখনও সম্পূর্ণরূপে জানা যায়নি, তবে এটি ধারণা করা হয় যে এর পৃষ্ঠ পৃথিবীর মতো হতে পারে, যা জীবনের জন্য সহায়ক হতে পারে বলে অনেকেই মনে করেন। kepler 452b এর আবিষ্কার মহাকাশ গবেষণায় একটি মাইল ফলক হিসেবে বিবেচিত হয়। এটি আমাদের সৌরজগতের বাইরের পৃথিবী সদৃশ গ্রহগুলির সন্ধান দিতে সহায়ক এবং মহাকাশ অনুসন্ধানের নতুন দিগন্ত খুলে দিয়েছে। এই আবিষ্কার আমাদেরকে নতুন পৃথিবীর সন্ধান দেওয়ার মাধ্যমে জীবন ও গ্রহতন্ত্র সম্পর্কে আরও বেশি জানতে সহায়ক করেছে। আশা করি আপনাদের এই নতুন পৃথিবী সম্পর্কে ভিডিওটি ভালো লেগেছে। আরও নতুন ও চমৎকার বিষয়বস্তু পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।